করেছে পুরো ইয়াং জেনারেশন। আমরা স্বাগত জানাই আরুষি সিনথিয়া ম্যামকে। আজকের এই দিনটিতে আমরা সত্যি খুবই আনন্দিত এবং আপ্লুত আপনার এই উষ্ণ উপস্থিতিতে।
আগে তার আগে
ম্যাম আসুন না, ম্যাম প্লিজ আসুন।
কি সুন্দর, দারুণ হয়েছে।
তার মাঝেই সবার প্রিয় আরুষি সিনথিয়া দি আমাদের মাঝে উপস্থিত। Thank you দিদি তোমাকে এখানে আসার জন্য। বিশ্বাস করো আমি কিন্তু তোমার বিশাল বড় ফ্যান।
কনসেপ্টটা এটা আমার ভীষণ ভালো লেগেছে। আমি জানি না কার কেমন লেগেছে, বাট আমার ভীষণ ভালো লেগেছে, যার জন্য আমি ওকে ফোন করে বলেছি যে আমি ওখানে যাব। তো ও সব ব্যবস্থা করে দেয়। আমি বলেছি এত সুন্দর একটা জায়গা আমি অবশ্যই যাব দেখতে। আর ওর প্রথম উদ্যোগ, প্রথম এইটুকু একটা মাথায় যে ওর এত বড় একটা আইডিয়া এসছে, এটার জন্য ওকে অনেক ধন্যবাদ। আর তোমাদের সবার সাপোর্ট সবার আগে দরকার। কোনো কিছু ভুল ত্রুটি হতেই পারে, কিন্তু প্রথম যেহেতু ওর এটা প্রথম কাজ, এমন নয় যে ও এর আগে এই ধরনের কাজ অনেক করে ফেলেছে। তো প্রথম কাজ আমি সবাইকে একটা রিকোয়েস্ট করব, খুঁত থাকবে কিন্তু সেটা ওকে ওর মতো করে পার্সোনালি ওকে বুঝিয়ে, দাদা এটা আমাদের ভালো লাগেনি বা এটা প্রবলেম, এটা মনে হয় ভালো। কোনো কমেন্টে গিয়ে বা রাস্তায় অ্যাটাক করে এই তোমার এটা ওইটা করাটা আমার মনে হয় না ভালো লাগে। তো এটা আমার সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যেটা ভালো লাগবে না ওকে আলাদা করে বলা, আর যেটা ভালো লাগবে ওকে সেটা নিয়ে সবসময় বলতে হবে। কারণ ও যদি তোমাদের এই সাপোর্ট, এই উচ্ছ্বাসটা পায়, ওর মন থেকে কিন্তু ভালো লাগবে যে না আমি কিছু করতে পেরেছি। তো তোমাদের সবার সাপোর্ট দরকার। ওর ভিডিও দেখো, ওকে অনেক অনেক ভালোবাসা দিও, Dhamal Adda-কে অনেক অনেক ভালোবাসা দিয়ে ভরিয়ে তুলো। তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। Thank you.
Thanks thanks. প্রথমত Dhamal Adda তোমার সব থেকে কোন জিনিসটা বেশি ভালো লাগলো?
এই যে এই বাঁশের কনসেপ্টটা, মানে রেস্টুরেন্ট তো হয় তিনতলা বিল্ডিং, এসির হাওয়া, এই যে প্রাকৃতিক হাওয়াটা, এটা আমার সব থেকে বেস্ট লেগেছে। মানে আমি এসির হাওয়া খুব একটা পছন্দ করি না, তো সেই জন্য আমার কাছে এটা বেশি বেশি ভালো লেগেছে। এই প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে খাওয়া, বা এই যে খোলা আকাশ, এটা সব থেকে ভালো লেগেছে।
আচ্ছা, জাস্ট তুমি আসলে আর স্পেশাল কোনো ফুড দেওয়া হয়নি, লস্যি দেওয়া হয়েছে, welcome drink. সেই ড্রিঙ্কটা কেমন লাগলো লস্যি?
আমার কিন্তু অসাধারণ লেগেছে। অ্যাকচুয়ালি আমি লস্যি ভীষণ পছন্দ করি, আর এত সুন্দর টেস্ট ছিল আর এত সুন্দর একটা স্মেল পেয়েছি, আমার অসাধারণ লেগেছে। Thank you.
মিথ্যা কথা বললাম
না, আমি কিন্তু বলেছি আজকে একটা আমি মিথ্যে রিভিউ দেবো না, যেটা খারাপ হবে সেটা খারাপ বলবো, বলেছি তো।
আঙুল তুলে দিচ্ছে, দিদি হয়ে সম্পর্ক আসে দিচ্ছে। আচ্ছা, সো বিশ্বাস করুন, আমি আরুষি সিনথিয়াদির বিশাল বড় ফ্যান। দিদিকে বলতে পারিনি, লজ্জা লাগে, আজকে সবার সামনে বলছি। দিদিকে অনেকবার বলেছি, দিদি প্রোগ্রামে আসে, এতটাই ব্যস্ত, এতটাই ব্যস্ত, বিশাল একটা কাজে আসছে। সেই সাথে Dhamal Adda টিমকে, Dhamal Adda সমস্ত গেস্টদের প্রমিস করা হয়েছে আমরা মাঝে মাঝে সেলিব্রিটিদের নিয়ে আসবো। আর প্রথম দিকে পেয়ে গেলে বিখ্যাত সেলিব্রিটি, বিখ্যাত singer, the one and only Ariyoshi Synthia.
না না, এটা আমার নিজের জায়গা, আমি তোমাদের নিজেদের দিদি, বোন, বন্ধু এটাই ভাবতে পারো। এরকম কিছু বারবার করে বলো না, আমার ভালো লাগছে না। এটা আমার নিজের জায়গা মনে হচ্ছে, সত্যি কথা বলতে ভীষণ ভীষণ ভালো।
আর এখন আমি চারজন মানুষকে ডেকে নেব, সাথে আমার প্রিয় দুজন দিদিকে সম্বর্ধনা জানাবে। প্রথমত আমি আজকে ডেকে নেব আমার প্রিয় সহকর্মী, প্রিয় সহযোগিতার দুই বন্ধু ভাস্করদা এবং দিবাকরদা। প্লিজ একবার আসবে অ্যান্ড দিদিকে ছোট্টভাবে হ্যান্ডশেক করে অন্ততকে একটা স্যালুট জানাবে। দিবাকরদা এবং ভাস্করদা সবাই জানো এখানকার মালিক আমি, একদম ভুল কথা। এখানকার মালিক অনেকেই, তার মধ্যে কিছুটা অংশ নিয়েছে দিবাকরদা এবং ভাস্করদা। আর আমি দিবাকরদা এবং ভাস্করদার জন্য হাততালি দেবো প্লিজ। উত্তরীয় পড়িয়ে জাস্ট হালকা করে সম্বর্ধনা জানাবো। দিদি বিশাল বড় জায়গা, অনেক প্রোগ্রাম জীবনে করেছো, এই ছোট্ট ভাইয়ের ছোট্ট একটা জায়গা,
সম্মানটাই অনেক বড়, সম্মানটাই অনেক বড় না, এটাই ছোট বড় এটা নয়, এই যে সম্মান, এই ভালোবাসাটা আমার কাছে অনেক অনেক বড়, এই আকাশ ছোঁয়া।
কিন্তু আমরা দিদির গলার যে ভয়েসটা সেটাকে অনেক বড় আকারে দেখি। ডিমান্ড কি আছে? অবশ্যই। ওয়েট ওয়েট এভরিওয়ান, দুটো উত্তরীয় নিয়ে আসুন। আর এই মুহূর্তে আমার প্রিয় বন্ধু দিবাকর এবং ভাস্করদা হালকা করে বরণ করে নিচ্ছে, দিল থেকে অসংখ্য ভালোবাসা দিয়ে হালকা করে বরণ করে নিচ্ছে আরুষি দিকে। ওকে, সো হাততালি অ্যান্ড দুটো উত্তরীয় দিবাকর এবং ভাস্কর থেকে দিন। ওকে, সো হাততালি প্লিজ। আমার প্রিয় বন্ধু ভাস্করদা এখন দিবাকরদা বরণ করে নিচ্ছে। Thank you, thank you, thank you. আর আমি এখন ডেকে নেব, এই যে চারিদিকে যা দেখতে পাচ্ছেন, চারিদিকে যা যা তাকানো হচ্ছে, তার মাস্টার মাইন্ড, তার মাস্টার মাইন্ড অবশ্য তার পাশে দিবাকরদার অসীম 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 ভালোবাসা এবং অধিক কষ্ট ছিল। আর সেই ভালোবাসার লোকটাকে চোখে দেখতে পাচ্ছেন না, the one and only Ranjan the. All time বলবো, উনি এখানকার পাথর থেকে বাধা থেকে শুরু করে লাইট পর্যন্ত পুরোটা দেখে নিয়েছে। লাস্ট টাইম অসুস্থ হয়ে গিয়েছে, সেটা হিডেনলি রেখেছি, তাই একটু হালকা হালকা স্বাধীন অবস্থা আছে। আর আমি ফুলের তোড়া এই দাদার হাত দিয়ে
কালকে ফোন করবো।
Dhamal Adda-র পক্ষ থেকে আমরা আমাদের প্রিয় দিদি the one and only Ariyoshi সিনথিয়াদির কাছে পৌঁছে দিলাম। Thank you. এই যে রঞ্জন দা দেখে নিন, সেই কয়েকটা মাস ধরে দিন রাত খেয়ে না খেয়ে কাজ করেছে, খেয়ে না খেয়ে। বাইরে ছিল আগে, আমি বলতাম না দাদা আসো এবার খেলা হবে, বিশ্বাস করে আসছিল। আর দীর্ঘ কয়েক মাস ধরে কাজ করেছে, এক টাকা নেয়নি ভাই, এক টাকা নেয়নি। আমি পরীক্ষা করেছি যেভাবে সব দিক দিয়ে উত্তীর্ণ হয়েছে, বিশ্বাস করুন একদম সঠিক বান্দা। প্রমিস করছে সবার সামনে এই পরিশ্রমটা আমি সারা জীবন মাথায় রাখবো। Dhamal Adda নাম যদি টিকে থাকে, এই দাদার সঙ্গে আমার ভালোবাসাও টিকে থাকবে, কথা যাচ্ছি। সেই সঙ্গে আমি দিবাকর দা ভাস্কর থেকে প্রমিস করছি, যেভাবে আমরা পাশে ছিল, এই পাশে থাকাটা আলাদাই লেভেলের। অ্যান্ড দিদি তোমাকেও প্রমিস করছি, তুমি যেভাবে আমাকে আমার খারাপ সময়গুলোতে মোটিভেট করেছো, যেভাবে উৎসাহ দাও, আমি সেই সম্মানটা রাখবো। আর সেই সঙ্গে এখন আমি ডাকবো এখানকার মাস্টার মাইন্ড, পুরো সিস্টেমের মাস্টার মাইন্ড। তিনজন আছে, দুজন আছে, কিন্তু তার মধ্যে একজন আমাদের সিনিয়র টিমের মধ্যে পড়ে। আমি ডাকছি আমার প্রিয় সমীরণ স্যারকে। স্যার একটু আসবেন, উত্তীর্ণ দিয়ে বরণ করবে আমাদের সমীরণ স্যার। উনি সর্বদা হেল্প করেছে সেই প্রথম থেকেই। ওকে, সো হাততালি দেবেন। আর সব থেকে বেশি পরিশ্রম হচ্ছে এই মুহূর্তে, সিস্টেম টিকে আছে একটা মানুষের জন্য, সেই মানুষটা হচ্ছে সবার প্রিয়, সবাই চেনেন, the one and only Mayank sir. Sir please আসবেন। এতটা হার্ডওয়ার্ক, এতটা কনফিডেন্স আমি দেখিনি। মায়াঙ্ক স্যারকে প্লিজ আমি ডেকে নিচ্ছি উত্তীর্ণ পড়ে জাস্ট হালকা করে একদম ভিতর থেকে সম্মান দেওয়ার জন্য। আর চারিদিকে অনেক বেস্ট স্টাফ আছে, আমি কাকে ডাকবো এইবারে কনফিউজ হয়ে গেলাম। হিউজ লোক আছে, অ্যান্ড আমি জাস্ট কাউকে মিস করে ফেললে প্লিজ কিছু মনে করবে না। Thank you Manisha Deb, all time আমার প্রিয়, একবার আসবে। Thank you পূজা। আমি টানবো সবার প্রিয় আয়ুষী সিনথিয়া দিয়ে এখন জাস্ট কিছু বলবে, এবার বলবে একটু ধামাল নিয়ে।
ধামাল নিয়েই আমি প্রথম থেকেই বলছি, আবারও এটাই বলবো, ধামালের জন্য তো আমার অশেষ অশেষ মানে ভীষণ প্রাণ ভরা ভালোবাসা শুভেচ্ছা। আর এর থেকে আর কি বলবো, মানে আমার তোমাকে আশীর্বাদ, তোমাকে ভালোবাসা দেওয়া ছাড়া কিছু বলার নেই। আর শুধু তোমাকে না, দেখো মিউজিক তো নেই, তাহলে মিউজিক কিন্তু তোমাদের দিতে হবে, সেটা হচ্ছে হাততালি। এই ফোনগুলো রেখে তাহলে হাততালি দিতে হবে কিন্তু, নাহলে কিন্তু গান হবে না। তার মধ্যে আমাদের কলকাতায় টানা প্রায় 3-4 দিন বৃষ্টি, বাজারে বেরিয়েছিলাম, মাথায় জল পড়ে একটু ঠান্ডা লেগে গলা বসে গেছে, ওই ভাঙা গলাতেই গাইবো, কিন্তু হাততালিটা দিতে হবে। সবাই একসাথে তালে তালে তালি দিলে একটু মিউজিকটা হবে মনে হচ্ছে। এই উজ্জ্বল, সবাইকে তাহলে একটু তালি দিতে বলো, আমি তোদের জ্বলবেটাই গাই নাকি? আমায় দেখে জ্বলছে যারা, চাইছি তাদের বলতে, পিন পিসি না করে তুই তোর চরকায় তেল দে। যাদের ভাবি বড্ড কাছের আমার আপনজন, তারাই আবার করছে কাঠি সামনে প্রিয়জন। যতই করিস হিংসা তোরা, আমি বড়ই বেপরোয়া, ভয় নেই যে যা বলুক বলবে। সবাই বলবো তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে। ও বাবা কি চলো। Thank you, thank you সবাইকে। আমার মনে হয় অনেকে জানে না, জানবে কি করে, ও তো কোনো মানে আপডেটই দেয়নি, কিছু প্রমোশনও করেনি। আমি ওকে এটার জন্য বকেছি, আমার মা ওকে বকেছে। আজকে ওর একটা নতুন গান এসছে, মিউজিক ভিডিও এসছে, খুব মজাদার মিউজিক ভিডিও, ওকে একটু অন্যরকম ক্যারেক্টারে দেখতে পারবে। উজ্জ্বল ফিল্মস ইউটিউব চ্যানেলে এসছে, প্লিজ গানটা দেখো আর একটু মজার ছলেই নিও, কোনো রকম সিরিয়াসভাবে না নিয়ে। এটা আমাদের ইয়ং জেনারেশনের বন্ধুদের জন্য গানটা এই পুজোয় এসছে, সেটা তো অবশ্যই আজকে এসে দেখে নেবে। এবং আর একটা নতুন যেটা খবর, সেটা হচ্ছে আমার আর উজ্জ্বলের নতুন গান আসছে পুজোতে আমার ইউটিউব চ্যানেলে, আরিয়সী সিনথা ইউটিউব চ্যানেলে। সেটা হচ্ছে সোনা পায়ে পড়ি রে। সবাই অনেক অনেক ভালোবাসা দিয়ে পুজোয় আসছে, এটাই আমাদের নতুন খবর। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
Thank you, thank you. আজকে কি আমাদের রেস্তোরাঁ ক্লোজ? আর দিদির কিন্তু ধামাকা গান আসছে, দিদি সেই উদ্দেশ্যে কিন্তু কোচবিহারে পা রেখেছে।
গান সবাই সবাই দেখতে ভুলো না, নতুন গান আসবে, আমাদের শুট শুরু হবে। প্লিজ প্লিজ অনেক অনেক ভালোবাসা দিও সবাই। গানের নাম সোনা পায়ে পড়ি রে তোর ঘরের বউ বানাই আনি, এই গানটা আসছে আমাদের, তো প্লিজ অনেক ভালোবাসা দিও, অনেক আশা নিয়ে এই গানটা আমরা তৈরি করছি।
সোনা পায়ে পড়ি রে, সেই গানটার জন্য রেডি থাকবে। সো thank you সবাইকে। আর এক মিনিট, কিছু আছে তাহলে সমস্ত কিছুর বস, এক কথায় বং মিডিয়া থেকে শুরু করে উজ্জ্বল ফিল্ম থেকে শুরু করে আমার ফ্যামিলি অ্যান্ড সব কিছু। এই প্রশান্ত দা তো হিউজ ফ্যান বর্তমানে, দাদাকে নিয়ে বেরোনো যায় না। দাদা অলওয়েজ কখনো মহিলা রোল করে, বৌদির রোল করে, কখনো শ্বশুরের রোল করে, মারাত্মক লেভেলে কিন্তু হাসায়। এই প্রশান্তকে thank you বলবো, thanks lot. মাইক্রোফোনটা দেওয়া যাবে না, মাইক্রোফোনটা দিলে আমাকে মারবে তৈরা। সো thank you দাদা, thank you পাশে থাকার জন্য। ধামাল হবে, ধামাল। ব্যাস একটু আমার রাগগুলোকে সহ্য করবো। আচ্ছা, ছোট্ট একটা গিফট আমি অ্যাঞ্জেল প্রিয়া ম্যামের কাছ থেকে, ডাঙায় বেড়ে আমার প্রিয় অ্যাঞ্জেল প্রিয়া সেই মানুষটার কাছ থেকে আমি তুলে দিচ্ছি আরুষিদের কাছে। ওকে, সো thank you. চলুন ঠিক এভাবেই ভালোবাসা দিন ধামাল আড্ডাকে। আর আমরা সবাইকে অনেক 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 ভালোবাসা দেবো, সুন্দর কোয়ালিটি ফুড দেবো। আর স্পেশাল thanks জানাচ্ছি এখানকার স্যার কোথায়, সবাইকে thank you, special thanks. এই দাদা আমাদের ফ্রিতে পৌরসভার থেকে অঞ্চল থেকে ডাস্টবিন করে দিচ্ছে পরিবেশটাকে সুন্দর করার জন্য, আরও বিভিন্ন কিছু আইডিয়া দিচ্ছে। ঠিক এরকম মানুষের সাপোর্ট পেলে আমরা আগামীতে ধামাল করবো, বং মিডিয়া উজ্জ্বল ধামাল করতে পারবে। তাহলে কিছু বলতে মেনু সেই দিন ধামালই হবে। এখনো সব টেস্টিং এক্সপেরিমেন্ট ক্লাসিক মেনু দিয়ে আমরা জাস্ট এক্সপেরিমেন্ট করছি। লাস্টে গিয়ে আমরা ধামাল মেনুতে যাবো, সেখানে একদম টপ অর্থাৎ ডাবল এ কোয়ালিটির প্রোডাক্ট, আলাদাই আলাদাই টেস্ট লাগবে। চলুন thank you সবাইকে। এখন আমরা আপনাদের মতো করে ধামালের জাস্ট কিছু টেস্টি ফুড, ধামালের কিছু ফুড আমরা টেস্ট করব। বাস আপনারা টেস্ট করবেন না, আমরা টেস্ট করবো না। টেস্টি ফুড হলে মালিকও খাবে, মালিকের বাড়ির লোকও খাবে, মালিকের বউও খাবে, সবাই খাবে। না চলো টাটা। যখন মধুর হবে না তখন সেই রিলেশনশিপটা সত্যি খুব প্রয়োজনীয়। আর আমরা ধামাল আড্ডা পুরো টিম সাজেস্ট করবো মধুর রিলেশনশিপের পার্টনার নিয়ে আমাদের এখানে আসুন।
কেমন টেস্টি? ভালো রিভু, ভালো হোক খারাপ হোক একদম সত্যিটা বলবে।
ভাই যদি আমরা এক মাস ওয়েট করবো তখনও পুরো সিঙ্গেল থেকে, তো ভাইয়ের আমরা একটা রিলেশনশিপ বিল্ড করাবো। ওই কিসের সাথে? সেটা কোনো মানুষের সাথে নয়, আমাদের ধামাল আড্ডার স্পেশাল কাঁকড়া মশলার সাথে, দীঘার কাঁকড়ার সাথে।
সিঙ্গেল হতে পারো, বাট ধামাল আড্ডা দুদিন পরে যখন ধামাল মেনু আসবে, আমরা আজকে এখানে ধামাল আড্ডার থেকে অর্ডার দেবো। ধামাল আড্ডায় সব থেকে টেস্টি খাবারগুলো আমরা আজকে অর্ডার দেবো। আর আসা মাত্রই শুনলাম সমস্ত টেস্টি খাবারগুলো শুধুমাত্র মেনুতে এখন অ্যাভেলেবেল।
ইয়ে যা দেবে যা।
আমরা মেনুর উপর রিসার্চ করছি, ফুডের উপর রিসার্চ করছি যে আমরা সব থেকে ভালো ভালো খাবারগুলো কোনগুলো সেগুলো চুজ করে যেন সব থেকে ভালো ভালো খাবারগুলো মানুষের সামনে পৌঁছে দিতে পারি। সেই জন্য আমাদের ফাইনাল মেনুর উপর কাজ হচ্ছে। কলিজার টুকরো মেনু মধুর হবে না তখন সেই রিলেশনশিপটা সত্যি খুব প্রয়োজনীয়। আর আমরা ধামাল আড্ডা পুরো টিম সাজেস্ট করবো মধুর রিলেশনশিপের পার্টনার নিয়ে আমাদের এখানে আসুন।
কেমন টেস্টি? ভালো রিভু, ভালো হোক খারাপ হোক একদম সত্যিটা বলবে।
ভাই যদি আমরা এক মাস ওয়েট করবো তখনও পুরো সিঙ্গেল থেকে, তো ভাইয়ের আমরা একটা রিলেশনশিপ বিল্ড করাবো। ওই কিসের সাথে? সেটা কোনো মানুষের সাথে নয়, আমাদের।